বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা অনেক আগেই আমাদের বৈষম্য দূরীভূত হতো, কেন বিশ্বাস হচ্ছে না আপনার? আসেন একটু ব্যাখ্যায় যাই। বাংলাদেশে যতগুলো পুরাতন এবং প্রবীণ এবং বড় সংগঠন আছে, কেউ কেউ আছে সরকারের লেজুর ভিত্তি করেছে, কেউ কেউ আছে সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য চেষ্টা করেছে, আর কেউ কেউ আছে সারাদিন পরিশ্রম করে গেছে, আর কেউ কেউ আছে ঘুমন্ত অবস্থায় আছে। এই যে সংগঠনগুলোর অবস্থান, তরুণ সমাজ কিন্তু তা ভেঙে দিয়েছে। এখন তারা বুঝিয়ে দিয়েছে যে শিক্ষক সংগঠনের নাম লেখালে শিক্ষকদের অভাব অভিযোগ নিয়ে কাজ করতে হয়, তাদের সমস্যা নিয়ে বিভিন্ন দফতরে যেতে হয়, তাদের সমস্যা দূরীকরণের জন্যই আপনি সংগঠক হিসাবে নাম লিখিয়েছেন। এই বিষয়গুলো তুলে ধরেছে। এখন কিন্তু তারা একটু নড়ে চড়ে বসেছে। যাই হোক, আমি আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিতে চাই। পুরাতন সংগঠনগুলো কিন্তু চায় না আমাদের সবগুলো বৈষম্য একবারে দূরীভূত হোক, আর এই জন্য আমাদের এই বিষয়গুলো না হওয়ার জন্য পিছন থেকে তারা কিন্তু বিভিন্ন ধরনের ছলাকলা খেলছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মানবতার সরকার, এখন যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় শিক্ষা উপদেষ্টা বারো হাজার পাঁচশো টাকার কথা শুনে উনি জিহ্বায় কামড় দিয়েছিলেন এবং উনি সকল ভাতা বর্ধিতকরণের সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন। উনি কিন্তু, আমি এক হাত দূর থেকে ওনার সাথে কথা বলেছি, উনি বলেছে আপনারা আন্দোলন করেন আর যাই করেন, আগামী বাজেট থেকে আমি আপনাদের সবগুলো ভাতা বর্ধিত করব। এরপরে বলেছেন যে আপনাদের ভাতা বর্ধিতকরণের জন্য আমি উন্নয়ন প্রকল্প বাতিল করেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে স্যালিউট জানাই, কিন্তু আপনি করতে চাইলেও আমলাতন্ত্র তো সব কিছু হতে দিবে না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের প্রতি যতটুকু আন্তরিক, কারণ আপনি পেশায় শিক্ষক, শিক্ষকদের অবস্থাটা আপনি বুঝতে পেরে আপনি আমাদের কাণ্ডারি হয়েছেন বা আমাদের পক্ষে কথা বলছেন, কিন্তু আমলাতন্ত্র তো তা হতে দিবে না। তাই দিন যত যায় তত পরিস্থিতি পাল্টায়। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে বলতে চাই, আমরা যেহেতু আপনার পরিবারের সদস্য, বুঝে হোক না বুঝে হোক রাস্তায় নেমেই গেছি। আজকে সতেরো দিন, আগামীকাল আঠারো দিন পর্যন্ত রাজপথে আছি। আপনি কি মান অভিমান ভুলে আপনি আমাদেরকে সুস্পষ্ট একটা ক্লিয়ার কনসেপ্ট দিতে পারেন না যে আগামী বাজেটে আমি ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া, সরকারিদের ন্যায় পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিচ্ছি, আর চলমান বাজেট থেকে আমি শতভাগ উৎসব ভাতা দিচ্ছি। যেহেতু আপনারা আন্দোলন করছেন এবং আপনাদের গায়ে পুলিশ টর্চার করেছে, আমরা তো কখনোই এই মানবতার সরকারের সময়ে শিক্ষকরা নির্যাতিত হোক এটা আমরা চাই নাই, যেহেতু হয়েই গেছে। এই জন্য আমি শিক্ষা উপদেষ্টা হিসেবে আপনাদেরকে এই বিষয়টা দিয়ে আনন্দিত করতে চাচ্ছি। একুশ বৎসরে শিক্ষিত বোনাসের যাতনার পরিবর্তন আমি করে দিয়ে যাচ্ছি, আমার অবস্থান থেকে যতটুকু করার আমি তা করে দিয়ে যাচ্ছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, এমনটা যদি হয় তাহলে আমরা বাংলাদেশে বৈষম্যে জর্জরিত সকল শিক্ষক কর্মচারীরা আপনাকে নামাজ পড়ে দোয়া করবে, আপনাকে অভিনন্দন জানাবে। তো তারা তা হতে দেয় না, যারা নাকি সংগঠনের নাম করে চাঁদা তুলে যারা বিল্ডিং বানিয়েছে, যারা ব্যক্তিগতভাবে খরচ সম্পাদন করে সংগঠনের টাকা দিয়ে তারা বিভিন্ন জায়গায় সফর করে, তারা যে এই আনন্দ পেয়ে গেছে, তারা তো এগুলো হতে দিতে চায় না। তাছাড়া কেউ কেউ আছে আমরা ক্ষমতায় এসে দিব, এখন হোক সব কিছু হোক, তা আমরা চাই না, আমাদের পিছনে শিক্ষকরা ঘুরবে, এটা আমার একটা ক্রেডিট। এই ধরনের ক্রেডিট যারা নিতে চায় তারা কিন্তু হতে দিতে চায় না। তাই তরুণ শিক্ষকরা জেগেছে, তারা স্পষ্ট বুঝে যে বৈষম্য দূরীকরণ হলে জাতীয়করণের রাস্তা ত্বরান্বিত হয়। এই জন্য তারা ইনশাল্লাহ অবশ্যই আগামী রবি এবং সোমবার তারা প্রেস ক্লাবের ময়দানে সর্বোচ্চ উপস্থিতি দিয়ে আমাদের দাবি দেওয়াগুলো যেন টেবিল চাপড়িয়ে সহজ ভাষায় আমরা যেন তা আদায় করে সুস্পষ্ট প্রজ্ঞাপন নিয়ে বাসায় ফিরতে পারি, সেই সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। সম্মানিত স্যার ম্যাডাম, নিজের বুঝ কিন্তু সবাই বুঝে, কিন্তু আমরা শিক্ষকরা বুঝি না। আমরা শুধু উল্টা জ্ঞান দেই। আমরা বলি ঢাকার আশেপাশে শিক্ষকরা আসলেই তো হয়, আপনারা কেন জেলা উপজেলা শিক্ষকদেরকে সমন্বয় করেন নাই? এমন কোনো জেলা উপজেলা নাই যে জেলা উপজেলার শিক্ষক নেতৃবৃন্দদেরকে আমরা যোগাযোগ করি নাই, কিন্তু তারা আসে না কেন? এই যে বললাম যে সমিতি নামক যে একটা চাঁদা আছে, যে চাঁদা পেলে তারা ব্যক্তিগতভাবে সুবিধা অর্জন করতে পারে, তারা কি চায় যে এই তিনোটা সমস্যার সমাধান দূরীভূত হয়ে গেলে শিক্ষকরা কি তাদের সমিতি করবে? করবে না। ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে একটা শতবর্ষী সংগঠনকে কিন্তু অনেকেই ত্যাগ করেছে, যা আমি দেখেছি। আশা করি যে তাদের ভুল ভাঙবে এবং তারা আমাদের কাতারে আসবে, কারণ তরুণদের মন জয় করা অনেক কঠিন। এভাবে ছলাকলা করে মিথ্যা আশ্বাস দিয়ে বা সংগঠন জিয়ে রেখে কিন্তু শিক্ষকদের মন জয় করা যায় না। আসুন সবাই একই কাতারে। মাননীয় শিক্ষা উপদেষ্টা যেহেতু আন্তরিক, ওনার মাধ্যমে আমাদের সবগুলো বৈষম্য দূরীকরণ করে জাতীয়করণের রাস্তাটাকে ত্বরান্বিত করি। পরবর্তী যে কোনো সরকার এসে যেন স্বইচ্ছা প্রণোদিত আমাদেরকে জাতীয়করণ করে স্বাধীনতার চুয়ান্ন বছরের বৈষম্যের অবসান টানেন, সেই জন্য আমরা কাজ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাজপথে এবং কূটনৈতিক পাড়ায় সর্বোচ্চ চেষ্টা করে আমাদের বৈষম্য দূরীকরণ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।